পিসি কপালের ওপরে যদি না থাকতো তাহলে ও জীবনে এখানে টিকতে পারতো? আর যেদিন পিসি যাবে সেদিন আমি দেখব ওকে, যেদিন পিসি যাবে সেদিন দেখব।
কিন্তু উনি তো হবু মুখ্যমন্ত্রী এ রাজ্যের,
আর বললাম তো, পিসি যেদিন ক্ষমতা থেকে যাবে, তৃণমূল যেদিন ক্ষমতা থেকে যাবে সেদিন দেখব ওর কত দম আছে। হ্যাঁ,
সেকেন্ড ইন কমান্ড, ওনার তৃণমূলে কোনো ফ্যাকশন নেই।
ওই রকম দেখুন, মাথার ওপরে মুখ্যমন্ত্রী থাকলে, পিসি থাকলে, হ্যাঁ, ওনার নাম ভাইপো বাংলায় কেন বলে? পিসি থাকলে মাথার ওপরে সে অনেকে অনেক রকম কমান্ড বলতে পারে, ঠিক আছে, কত দম আছে, কত কি করতে পারে সেটা আমরা জানি।
হুম
যদি এতই সাহস থাকতো 1000 সিকিউরিটি নিয়ে ঘোরে কেন? জনগণের কাছে খালি যাবে, এত ভয় পায় কেন? পাবলিক আউটরেজ কম আছে ওনার এগেনস্টে? ডায়মন্ড হারবারে কম অত্যাচার করেছে ওই ভাইপো, ডায়মন্ড হারবারে কম অত্যাচার করেছে, বাংলার জন্য বাংলার মানুষের ওপর কম অত্যাচার করেছে, জেনোসাইড চালিয়েছে 2021 সালে, যার বিচার হয়নি, Trinamool Congress করেছে।
হুম
কোনোদিন এদের মুখ থেকে আপনি প্রতিবাদ দেখতে পাবেন? এলাকায় এলাকায় শুনছেন রেপ হচ্ছে, এলাকায় এলাকায় শুনছেন মার্ডার হচ্ছে, এখনও হচ্ছে।
হুম হুম
যে ওনাদের বিরুদ্ধে একটা কোনোদিন কোনো সময় বলেছে যে না, যা বিরোধীরা বলছে আমরা এখানে কিছু বলবো না, আইন মেনে কাজ হবে? কোন দিন দেখবেন মুখ্যমন্ত্রীকে এই ধরনের কথা বলতে? সবাইকে শাসিয়ে বেড়াচ্ছেন, চলবে না।
হুম।
এখনো ভারতবর্ষে আদালত আছে, ভারতবর্ষের সংবিধানে এখনো হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে। আপনি যতই ঘেউ ঘেউ করুন আপনি কিছুই করতে পারবেন না।
না কিন্তু হুম
আপনি ক্ষমতায় আছেন, প্রশাসন আপনার হাতে, পুলিশ আপনার হাতে, আমরা আদালতে মামলা করে অর্ডার করাচ্ছি, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। আবার কখনো কখনো বিচারপতিদের এগেনস্টে বলে বেড়ান, কোনো লাভ হয় না, কোনোই লাভ হয় না।
হুম
সিঙ্গেল বেঞ্চে হেরে, ডিভিশন বেঞ্চে হেরে, সুপ্রিম কোর্টে হেরে, কান কেটে নাক কেটে দোকান কাটা, নির্লজ্জ বেহায়া হয়ে বাড়িতে ফিরতে হয়। বললো না, তৃণমূল যারা করে তাদের মান সম্মান লাজ লজ্জা শরম বলে কিছু হয় না। কারণ চোর যারা, মানে প্রজাতিতে যারা চোর হয় তাদের মান সম্মান জিনিসটাকে ফেলে দিয়ে কাজ করতে হয়। আমাদের লড়াইটা এইটার বিরুদ্ধে। তৃণমূল যারা করে তাদের দুটো ক্যারেক্টার, একটা হলো মাথা মোটা হয়, আর একটা হলো চোর হয়।
হুম।
এদের মান সম্মান লাজ লজ্জা বোধ ইজ্জত কিছুই হয় না।
দাদা, মুখ্যমন্ত্রী এই যে দুবার উত্তরবঙ্গে গেলেন এবং এই শেষবার গিয়ে তিনি শিলিগুড়িতে দাঁড়িয়ে বললেন যে জগন্নাথ মন্দির যেমন দীঘায় বানিয়েছেন, একই সঙ্গে দুর্গাঙ্গন বানিয়ে দেবেন, সেই মতো মহাকাল মন্দির বানাবেন শিলিগুড়ি এলাকায়, যেখানে উত্তরবঙ্গের মানুষ তারা তাদের ঘর হারিয়েছে, তাদের ঘর নেই, মাথার উপর ছাদ নেই, সেখানে তিনি মন্দির বানানোর কথা বলছেন।
ভোটের আগে মাথাটা খারাপ হয়ে গেছে, এখন এইসব বলে যদি কিছু সেন্টিমেন্ট পাওয়া যায়।
আমার মনে হয় ওনার ডাক্তার দেখানো উচিত ভোটের আগে মাথাটা ঠিক রাখার জন্য।
কিন্তু সাধারণ মানুষের বাড়ি বানিয়ে দেবে সে নিয়ে তো কিছু বললেন না।
বলবে না তো, ওখান থেকে তো আমদানি হবে না, এইগুলো করলে তো আমদানি হবে, পয়সা রোজগার হবে, যেখানে পয়সা সেখানে তৃণমূল। আপনি বলুন না, পশ্চিমবাংলায় মিনিমাম 1 কোটির ওপর বেকার আছে।
হুম
এই যে রাস্তায় বসে থাকে যে শিক্ষকগুলো, লক্ষ লক্ষ শিক্ষক যারা চাকরি পায়নি এই দুর্নীতির কারণে, তাদের জন্য কিছু বলেছেন কোনোদিন? ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন, কত বেকার আছে বলুন তো, যাদের মাসে 10,000 টাকা রোজগার নেই, যাদের পরিবারের 20,000 টাকা রোজগার নেই,
হুম
তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার কথা বলেন, 2,000 টাকা ভাতা দেওয়ার কথা বলেন, সস্তায় ভোট কেনার কথা। দেখুন, এই মুখ্যমন্ত্রীর বদল হওয়া উচিত বলে আমি মনে করি এবং জনগণের কাছে আবেদন করব সংঘবদ্ধভাবে লড়াই করুন। যারা যারা বিএলও তাদেরকে আবার স্মরণ করিয়ে দেবো, আপনারা ডিএ পাচ্ছেন না। আমার বক্তব্য হলো সুপ্রিম কোর্ট যাই রায় দিক, আপনাদের ডিএ পাওয়ার জন্য মামলাটাই বা করতে হবে কেন? ও তো এমনিই পাওয়া হকের জিনিস, তো রাজ্য সরকার দেবে না কেন? ট্রাভেলিং অ্যালাওয়েন্স, অনেক যারা পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী আছেন তারা জানেন না,
হুম হুম
সেন্ট্রাল গভর্নমেন্ট অন্যান্য রাজ্যের থেকে কম পান, হাউস রেন্ট অন্যান্য রাজ্যের থেকে কম পান, এমনকি দিল্লির বঙ্গভবনের স্টাফেরা বেশি পায় যারা পশ্চিমবঙ্গ সরকারের, এ রাজ্যের যারা স্টাফ তারা কম পায়। ডিএ তো ছেড়েই দিন, স্যালারি স্ট্রাকচারটাও কম।
হুম
এই যে ধরুন আমার কাছে বিজিটিএ বলে একটা অ্যাসোসিয়েশন আসে, তারা টিচারদের অ্যাসোসিয়েশন।
আচ্ছা।
সেই টিচারদের অ্যাসোসিয়েশন তাদের অভিযোগ হচ্ছে হলো যে তারা গ্র্যাজুয়েট স্কেল অল ইন্ডিয়া লেভেলে যেটা পে কমিশন অ্যাকসেপ্ট করেছে ওয়েস্ট বেঙ্গলে, তারা সেই স্কেল পাচ্ছে না। সেই নিয়ে তারা মামলা করেছে, মামলা চলছে।
হুম
চলার কারণটা হচ্ছে হলো পে স্কেল রিলেটেড মামলাগুলোর একটু সময় লাগে, এটা তারা করেছে। এরম পশ্চিমবাংলাতে প্রচুর অভিযোগ আছে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আমার বক্তব্য হলো এগুলো নিয়ে মামলাই বা হবে কেন? এগুলো নিয়ে তো ডাইরেক্ট সরকারের নিজস্ব তাদের কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের সাথে বসে তাদেরকে তাদের জায়গাটা দেওয়া উচিত ছিল।
হুম হুম
বিএলওদের আবার স্মরণ করিয়ে দেবো যে এইটা মাথায় রাখবেন। আরেকটা জিনিসও আপনারা বিএলওরা মাথায় রাখবেন, সেটা হচ্ছে হলো যে আইনে যেটা আছে সেটা করবেন। কোনো রাজনৈতিক দল কারুর হুমকি, থ্রেট, কোনো আইনজীবীদের পরামর্শ নিন, কি করতে হবে কি না করতে হবে। ভুল কাজ করে ফেলবেন না আর বেআইনি কাজ করবেন না।
হুম
সরকারি চাকরি পেয়ে কিন্তু সরকারি চাকরি যায়, 26,000 তার প্রমাণ।
হুম হুম
আর ইলেকশনের কাজে কিছু ভুল করা মানে, বা ইলেকশনের কাজ যদি ইনফ্লুয়েন্সড হয়ে বা ভয়ে ভুল করে ফেললেন, তার মানে হলো আপনি দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করলেন। ইলেকশনটা কিন্তু দেশের স্বার্থের কাজ, তাই খুব মন দিয়ে আইনে যে ডাইরেক্টিভ আছে, ইলেকশন কমিশনের যে ডাইরেক্টিভ আছে সেটাকে মেনে কাজ করবেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘেউ ঘেউটাকে ভয় পাবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একসাথে খুব সম্ভবত নভেম্বরের একদম শুরুতেই তারা মিছিল করবে, শহীদ মিনারে সভা করার কথা ঘোষণা করছেন।
যে সে দেখুন করতেই পারে সরকারি দল। আমি বিএলওদেরকে বলবো আপনারা দৃঢ়তার সাথে কাজ করুন, মনে সাহস রেখে কাজ করুন। আমরা তো আছি, আমরা সরকারি কর্মচারীদের হয়ে লড়াই করছি, তাই আপনাদের কেউ কিছু করতে পারবে না।